এর আগে আমার আম্মার জন্য এই তেলটা নিয়েছি আপনাদের পেজ থেকে, ব্যথা আছে সেখানে আপনি এটা মালিশ করছেন, কিরকম আপনি এই ফলাফল পাইছেন? তো আম্মা বলে যে না আলহামদুলিল্লাহ এই তেলটা অনেক ভালো মানের। এই পায়ের হাঁটুতে এখানে 4-5 ফোঁটা করে দিয়ে প্রতিদিন মালিশ করতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Naturic থেকে বলছি মোহাম্মদ কাউসার আহমেদ। আমাদের একজন সম্মানিত গ্রাহক, উনি ওনার আমার জন্য আমাদের এই পেইন রিলিফ অয়েল ব্যবহারে কীরকম উপকার পেয়েছে সেটা শোনার জন্য আমরা চলে এসেছি মানিকগঞ্জ সিঙ্গাইরে। সম্মানিত গ্রাহককে welcome করছি। স্যার, আপনার পরিচয় দিয়ে বলতে পারেন।
আমার নাম হচ্ছিল মোহাম্মদ স্বপন ইসলাম, আমাদের গ্রাম হচ্ছিল শান্তিপুর পালপাড়া, থানা সিঙ্গের, জেলা মানিকগঞ্জ। এর আগে আমার আম্মার জন্য এই তেলটা নিয়েছি আপনাদের পেজ থেকে। এই তেলটা আমার আম্মাকে বললাম যে আম্মা সেখানে ব্যথা আছে, সেখানে আপনি এটা মালিশ করছেন, কিরকম আপনি এই ফলাফল পাইছেন? তো আম্মা বললো যে না আলহামদুলিল্লাহ এই তেলটা অনেক ভালো মানের। তো এর আগে যেটা আনছি এটা এখন শেষ পর্যায়ে আর কি, তো আরেকটা আমি অর্ডার করতে চাই, তুমি যদি বলো তাহলে একটা অর্ডার তুমি করে দাও আর কি আমার জন্য।
আচ্ছা, আমার কোথায় কোথায় শরীরে ব্যথা ছিল আপনার?
আমার ব্যথা ছিল এই পায়ের হাঁটুতে, এখানে 4-5 ফোঁটা করে দিয়ে প্রতিদিন মালিশ করতো। মালিশ করার পরে গরম পানি দিয়ে সেক দিত আর কি।
আচ্ছা,
তো এখানে কাজ ভালো হয়েছে। তারপরে মাজাই ছিল, মাজাই দিছে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আগের সাথে অনেকটা সুস্থ এখন।
অনেকটা সুস্থ।
হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় ওষুধ পানি খাওয়াইছি, কিন্তু কোনো কাজ আসে নাই। কিন্তু মোটামুটি আপনাদের এই ন্যাচারাল এই পেন রিলার অয়েলটা নেওয়ার পর থেকে এখন অনেক আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আগের চাইতে।
ব্যথার যন্ত্রণা কতদিন যাবত ভুগতেছিল এটা?
ব্যথার যন্ত্রণা প্রায় আজকে 4-5 বছর। হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি, অনেক সুই দিছে, সুই দেওয়ার পর দেখা গেছে যে 1-2 মাস ভালো ছিল, এরপর থেকে আবার ব্যথা আসতো।
4-5 বছর যাবত। আচ্ছা আচ্ছা
ব্যথা আসার পরে এই ব্যথা আর কি যাইতো না। তো এই তেলটা ব্যবহার করার পর থেকে এখন আরামদায়ক, অনেক ভালো আছে আর কি। আমার
আচ্ছা আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ ব্যথা আলহামদুলিল্লাহ অনেকটা কমছে।
অনেকটা কম এখন। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কতদিন ব্যবহার করে আপনি মোটামুটি ফলাফলটা পেয়েছেন? আপনি কয়দিন ইউজ করেছেন এটা?
খুব একটা বেশি দিন না, প্রায় তো আজকে কয়দিন হবে, 20 দিন তো হবে মোটামুটি, আনুমানিক 15-20 দিন।
15-20 দিন। 15-20 দিনের ভিতরে আমরা আর কি ব্যথা আলহামদুলিল্লাহ অনেকটা কমে আসছে।
হ্যাঁ, অনেকটা কম এখন।
তো আপনার আমার যে ব্যথাটা, এটা আপনি কতটুকু মনে করেন যে 100%-এর ভিতরে 90% বা 50% কতটুকু ব্যথা কমছে বলে আপনি মনে করেন এটা?
আগের চাইতে তো দেখা যায় যে আপনার ডাক্তার ওষুধ যে খাওয়াইছি ওই চাইতে দেখা গেছে আলহামদুলিল্লাহ কত 85 বা 90% মতো আলহামদুলিল্লাহ সুস্থ।
80% বা 95% বা 90%-এর মধ্যে ব্যথা কম।
হ্যাঁ, এরকমটা সুস্থ। তো এর জন্য আর কি আরেকটা আপনাদের কাছ থেকে অর্ডার দেওয়া আর কি।
জি জি জি, আপনি আরেকটা অর্ডার করছেন বিধায় আমরা আপনার সাথে সরাসরি সাক্ষাতের জন্য আসছি যে এটা আসলে কীরকম কার্যকারিতা হয়েছে সেটা শোনার জন্য।
হ্যাঁ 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 না, আপনাদের যে অনলাইনে যে পেজ আছে যেভাবে আপনারা বলেন, তো দেখা গেছে যে কাজের সাথে আপনাদের তেলের সাথে একদম মিল আছে।
জি, কথা কাজ।
আছে না যে অনেক পেজে থেকে বা আমরা অর্ডার করি দেখি যে না একটা বলে আরেকটা দেয় তেল বা এরকম কাজ করে না, কিন্তু আপনাদের এটা মানে গুণে 100%, আমি বলতে পারি এটা 100% একদম পিওর এবং অরিজিনালি ভালো, কাজ করে ভালো।
জি জি
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি কেউ অর্ডার করতে চান তেলটা, আপনারা এই পেজ থেকে আপনি নিতে পারেন, খুবই ভালো মানের। আমার আম্মার জন্য ব্যবহার করতেছে, আম্মা একটা করছি অলরেডি, এটা শেষ পর্যায়ে, এখন আরেকটা অর্ডার করছি, আম্মা বলতেছে অনেক ভালো মানের। তো সেক্ষেত্রে আমি বলবো সবাইকে যে আপনাদের এটাকে আগ্রহের সাথে বিনয়ের সাথে বলতেছি যে আপনারা নিতে পারেন সবাই।
তো যাদের প্রবলেম আছে, ব্যথার যন্ত্রণায় ভুগতেছে, বৃদ্ধ পিতামাতা কষ্ট করতেছে বা আত্মীয় স্বজন কষ্ট করতেছে, তাদের জন্য একটা বেস্ট সলিউশন সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি পেইন রিলিফ অয়েল। আপনি চাইলে আপনার পিতামাতার জন্য একটা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবে এবং আপনি আপনার পিতামাতার কাছে আপনি শ্রেষ্ঠ হবেন, দোয়া পাবেন দিল থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি ব্যথা কমে ইনশাল্লাহ দোয়া পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনি সাইড এফেক্টবিহীন। যে সমস্ত ওষুধ খেলে, ডাক্তারি ওষুধ সেবন করলে বা সুই দিলে, ইঞ্জেকশন দিলে, এগুলো কিন্তু সাইড এফেক্ট আছে, কেমিক্যাল যুক্ত জিনিস। আর এটা শরীরের উপর দিয়ে আপনি মালিশ করতেছেন, কিন্তু ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ ব্যথা কমে আসতেছে। এটার মতো বেস্ট সলিউশন আর হতে পারে না। আপনার ভিতরে কোনো কিছুর ক্ষতি হচ্ছে না, সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল উপায় আপনার মানে ক্ষতিমুক্ত সমাধান হচ্ছে। তো ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকেও যে এত কষ্ট করে যে আমাদের এখানে আসছেন।
জি।
ঠিক আছে, আপনাদের তেলটা ভালো মানের বা ভালো পাইছি, ঠিক আছে। আমরা দোয়া করি আপনাদের জন্য যে আপনারা এরকম তেল জানি প্রতিটা ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারেন, সবার জানি ব্যথার রোগ মুক্ত করতে পারেন।
ইনশাল্লাহ।